প্রতিদিন দই খাওয়ার উপকারিতা। পুষ্টিবিদ শামসুন নাহার, উত্তরা ক্রিসেন্ট হসপিটাল, উত্তরা, ঢাকা। এক, টক দই ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ভাল উৎস। এই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধির পাশাপাশি হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। দুই, টক দই খেতে গিয়ে ভিটামিন বি তৈরি করে প্রদাহজনিত রোগকে প্রতিহত করতে সাহায্য করে। তিন, টক দই পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে, কারণ পাকস্থলীতে খাবারের পচন প্রতিরোধে সাহায্য করে। চার, টক দই পেটে ঘা সারাতে সাহায্য করে। পাঁচ, টক দই হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ছয়, আইবিএসে পেশেন্টরা অনেক সময় দুধ খেতে পারেন না, তারা অনায়াসে এক কাপ টক দই খেতে পারেন, এতে করে তাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে খুব সহজে। সাত, টক দই ওজন কমাতেও অসাধারণ ভূমিকা পালন করে। তাই যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন তাদের জন্য টক দই এর শরবত বা টক দই দিয়ে শসা দিয়ে বিভিন্ন ধরনের সালাদের কোনো রেসিপি করে খেতে পারেন। আট, টক দই অকাল বার্ধক্য ও অকালে চুল পাকা বন্ধ করতে পারে। নয়, ত্বক ও চুলের যত্নে টক দই এর জুড়ি মেলা ভার। দশ, টক দই ব্লাড সুগার এবং খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে। তাই অনিয়ন্ত্রিত ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য প্রতিদিনের খাদ্যতালিকায় এক কাপ টক দই রাখা উচিত। এতসব গুণাবলীর জন্য প্রতিদিনের খাদ্যতালিকায় এক কাপ টক দই রাখা যায় খুব সহজেই।